আবারো যান দুর্ঘটনার বলি এক তরতাজা যুবক, আহত হয়েছেন আরো দুজন। ঘটনা উত্তর ত্রিপুরার কাঞ্চনপুর পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায়। জানা গেছে, শনিবার রাতে কাঞ্চনপুর এলাকার বাসিন্দা সুজিত বড়ুয়া তার দোকান লাগিয়ে পালসার বাইক নিয়ে লিটন পাল নামের দোকানের এক কর্মচারীকে সাথে নিয়ে বাড়ি আসছিলেন। অপরদিক থেকে একটি পালসার বাইকে করে স্থানীয় এলাকার জনজ রিয়াং নামের এক যুবক কাজ শেষে বাড়ি ফিরছিল। পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় আসতেই দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ বাধে। এতে দুটি বাইকে থাকা তিনজন ব্যক্তি রাস্তার উপরে ছিটকে পড়েন। দুই বাইকের মুখোমুখি সংঘর্ষে বিকট শব্দে আশপাশের লোকজন ঘটনাস্থলে ছুটে এসে কাঞ্চনপুর দমকল অফিসে খবর দিলেন। দমকল কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে আহত তিনজনকে উদ্ধার করে প্রথমে কাঞ্চনপুর হাসপাতালে নিয়ে যান। চিকিৎসকরা তাদের অবস্থা বেগতিক দেখে ধর্মনগর জেলা হাসপাতালে রেফার করলে আহতদেরকে নিয়ে যাওয়া হয় সেখানে। এদিকে জেলা হাসপাতালের চিকিৎসকরা আহতদের দ্রুত চিকিৎসা শুরু করলেও জনজ রিয়াংয়ের অবস্থা বেগতিক দেখে তাকে জিবিতে রেফার করা হয়। কিন্তু জিবির উদ্দেশ্যে নিয়ে যাওয়ার সময় সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। অবশেষে ধর্মনগর জেলা হাসপাতালের মর্গে নিয়ে যাওয়া হয় জনজ রিয়াংয়ের মৃতদেহ। অপরদিকে সুজিত বড়ুয়া এবং লিটন পালের চিকিৎসা চলছে জেলা হাসপাতালে, তবে তাদের মধ্যে সুজিত বড়ুয়ার অবস্থাও আশঙ্কাজনক। এদিকে আজ জনজ রিয়াংয়ের মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে বলে জানা যায়।
আমার নাম বিশ্বজিৎ সরকার, আমার পার্শ্ববর্তী দাদা হয়, তার নাম সুজিত বড়ুয়া। আমরা খবর পাইয়া গেছি যে কাঞ্চনপুর পেট্রোল পাম্প সংলগ্ন যে ব্রিজটা আছে, ব্রিজটার উপরে তারা অ্যাক্সিডেন্ট হয়েছে। যাওয়ার পরে শুনতে পারছি যে দুইটা বাইক মুখামুখি বাড়ি খাইছে। ওইখানে ওই রাস্তার কাজ চলতেছে দেখে পিচ রাস্তার উপরে কিছু মাটি ছিল, প্যাক ছিল, কাদা, তার কারণে বোধহয় স্লাইড হয়ে গেছে। তো ওইখান থেকে কাঞ্চনপুর থেকে এখানে ধর্মনগর রেফার দিছে। রেফার দেওয়ার পরে আমরা এখানে নিয়ে আইছি। তাই নিয়ে একটু সুস্থ আছে, আর দুইজন একটু বেশি ইনজার্ড হয়েছে, এতটুকুই। আর ওখানে এখানে ট্রিটমেন্ট চলতেছে আর কি। তাই।
আচ্ছা, আরেকজন যে আসছে তাদের সাথে, তাদের নামটা কি?
আমি তাইনের নামটা ঠিক কইতে পারলাম না। তাইনের দোকানের স্টাফ হয়, তারা দুইজন একসাথে এক বাইকে বাড়িতে আওয়ার লিগা রওনা হয়েছিল। ওই জায়গাতে আইবার পরে ওই বাইকটা শুনছি খুব দ্রুত গতিতে ছিল।
কোন বাইকটা?
ওই
আরেকটা যে বাইক যেটা মানে সাথে সংঘর্ষ হয়েছিল।
হয়েছে ওইটা। আর ওই জায়গাটায় কাদা আছে, আমরা নর্মালি তো কাঞ্চনপুর পেট্রোল পাম্প যাওয়ার আগে যে ব্রিজটা আছে, ওই ব্রিজের উপরে তারা সবাই ওখানে অ্যাম্বুলেন্স এবং ফায়ার সার্ভিস যায় সময় পাইছে, ব্রিজের উপরে পাইছে।
কাঞ্চনপুর কোন জায়গাতে হয়েছে এটা? আচ্ছা, আপনার ভাইয়ের নাম?
সুজিত বড়ুয়া।
আর আপনার ভাইয়ের যে দোকানে স্টাফ থাকে তাদের নাম?
তাদের নাম তো ঠিক আমি কইতে পারলাম না।
আচ্ছা।
মানে তারা এখন গুরুতর আহত অবস্থায় কোনখানে ইয়ে করছে তারা?
প্রথমে কাঞ্চনপুরে, কাঞ্চনপুর থেকে তারা ওখানে ব্যান্ডেজ ট্যান্ডেজ যতটুকু পারছে ওখানে কাঞ্চনপুর থেকে ভালোই তারা আমরা সাহায্য করছে এবং অ্যাম্বুলেন্স দিয়ে আমরা এখানে আনছে। আমরা এই ধর্মনগর হসপিটাল, আমরা ডিস্ট্রিক্ট হসপিটালে।
কোনখানে?
এবং এখানে আসার পরে ডাক্তাররা দেখার পরে তাইনারে নর্মালি এখানে ইমার্জেন্সিতে ভর্তি রাখছে। আর আরেকজনের বোধহয় এক্সরে টেক্সরে ওইগুলি করা হইব, লেগে তাইনারে ওখানে এখানে বেডে আনা হয়েছে না।
অপর যে বাইক যে আরোহী আসলো, আরেকজন যে আসলো বাইক চালক, তার সাথে আপনার ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, এর অবস্থা কিরকম আছে? আর হে এখন কোথায় আছে?
গুরুতর আহত, বেশি।
বেশি ইনজুর্ড?
বেশি আছে।
আচ্ছা, হে এখন ধর্মনগর হাসপাতালে আছে?
ওখানে তো বর্তমানে ধর্মনগরে আছে, তার সঙ্গে তার পরিবারের লোকও আছে।
আচ্ছা।
আর এখানে তিনজন যে যারা পেশেন্ট এসছে, সবারই পরিবারের লোক সাথে আছে।
আজকে কাঞ্চনপুর থেকে আধ ঘন্টা আগে তিনজন পেশেন্ট রেফার হয়ে এসছে। ওরা অ্যাক্সিডেন্ট হয়েছে রাস্তার মধ্যে, হয়তো বা বাইকে বা গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এখানে আসার পর দেখা গেছে একজন পেশেন্ট খুবই সিরিয়াস অবস্থায় আছে। ওর নামটা রিচার্ড রিয়াং বা সামথিং কিছু। তো ওর অবস্থা সিরিয়াস আছে, ওর মাথার ভিতরে ব্লিডিং হয়েছে, তো ওকে রেফার করা হয়েছে জিবি হাসপাতালে। আর আরেকজন রুগীরও অবস্থা একটু সিরিয়াসই, এখন প্রাথমিক চিকিৎসা দিয়ে আমরা রাখছি, যদি দেখা যায় অবস্থা যদি উন্নতি হয় তাহলে রাখবো, না হলে ওকে আমরা রেফার দেবো। আরেকজন রোগীর অবস্থা মোটামুটি স্টেবল আছে, তো ওনাকে আমরা ভর্তি রেখেছি এখন। এখন অবধি এই, বাকি কাল অবধি দেখা যাক কি হয় না হয়।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।